মেয়ের বাবাদের লজ্জা থাকতে নেই। দরজা খুলেই নিজের জন্মদাতা পিতাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখেই মনটা খারাপ হয়ে গেল। মলিন মুখে তখন বললাম, বাবা ভিতরে এসো। বাবা ভিতরে এসেই আমার হাতে একটা বক্স ধরিয়ে দিল আর আমাকে বলল, এই নে মা, তোর পছন্দের পায়েস রান্না করে নিয়ে এসেছি। বাবার মুখে এই কথাটা শুনে কিছুটা অবাক হলাম আর বললাম, বাবা তুমি এই সামান্য পায়েসের জন্য 60 কিলোমিটার জার্নি করে এসেছো? বাবা হেসে দিয়ে বলল, তোর মা রান্না করেছে, তোকে না দিয়ে কিভাবে খাই আমরা, তাই তো সকাল সকাল নিয়ে চলে আসলাম। আমার আর আমার বাবার কথা শুনে আমার শাশুড়ি মা আস্তে আস্তে ড্রয়িং রুমের দিকে আসে আর আমাকে জিজ্ঞাসা করে, বৌমা বাড়িতে কে এসেছে? তখন আমার বাবা আমার শাশুড়ি মাকে দেখে বলল, কেমন আছেন বিয়েন সাহেব? আমার শাশুড়ি মা আমার বাবার কথায় কোনো উত্তর না দিয়েই আবার রুমের ভিতরে চলে গেল। আমার বাবা আমার শ্বশুর বাড়িতে আসলে তারা খুশি হওয়া তো দূরের কথা, তারা তো বিরক্ত মনে করে। আর হুটহাট করে যদি বাবা মেয়ের বাড়িতে চলে আসে তাহলে তো তারা বিরক্ত মনে করবেই। অথচ আমার অবুঝ বাবা এই কথাটাই বোঝে না। কিছুদিন যেতে না যেতেই আমার জন্য এইটা ওইটা নিয়ে আমাদের বাড়িতে এসে হাজির হয়। তখন আমি আমার বাবাকে বললাম, যাও বাবা ভিতরের রুমে গিয়ে বিশ্রাম নাও, দুপুরে রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করে তারপর তুমি চলে যেও। বাবাকে এই কথাটা বলার পর আমি রান্নাঘরে গিয়ে কান্না করতে লাগলাম। একটা মেয়ে কতটা অসহায় হলে তার বাবাকে একটা দিনও তাদের বাড়িতে রাখতে সাহস পায় না। আমার কথাটা তো কেউ বুঝবে না। আমি আমার শাশুড়ির রুমে এসে মাথা নিচু করে বললাম, মা ফ্রিজে যে খাসির মাংস আছে ওইটা বের করে রান্না করি, আজকে দুপুরে খাবার খাওয়ার পরেই আমার বাবা এই বাড়ি থেকে চলে যাবে। আমার মুখে এই কথাটা শোনার পর আমার শাশুড়ি মা আমার দিকে বড় বড় চোখ করে তাকায় আর বলে, এত মেহমানদারি করতে হবে না, তোমার বাবা তো প্রতি কয়েকদিন পর পরই আমাদের বাড়িতে আসে, তার জন্য খাসির মাংস রান্না করার কি দরকার? ঘরে যেগুলো আছে ওইগুলোই রান্না করো, খাসির মাংস বের করার কোনো দরকার নেই। আসলে তোমার বাবার না লাজ লজ্জা বলতে কোনো কিছুই নেই, কয়েকদিন পর পরই মেয়ের বাড়ি আসতে হবে কেন? হয়তো বা তোমার বাবা আমাদের বাড়িতে ভালো মন্দ খাওয়ার লোভে লোভেই আসে, ঘরে যা আছে ওইগুলোই রান্না করে খাইয়ে তাড়াতাড়ি লোকটাকে বিদায় করো। তারপর আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা গো আল্লাহর দোহাই লাগে আপনি আমাকে কথাগুলো শোনান, আস্তে আস্তে বলেন, পাশের রুমেই আমার বাবা আছে, সে যদি এই কথাগুলো শোনে অনেক কষ্ট পাবে। এই কথাটা বলেই আমি তার কাছ থেকে চলে আসি। শুধু যে আমার শাশুড়ি আমার বাবাকে অপমান করে বিষয়টা এমন না, আমার স্বামীও কিন্তু তাকে অপমান করতে একদমই ছাড় দেন না। একবার তো আমার স্বামী আমার বাবাকে একটা বাজারের ব্যাগ ধরিয়ে দিয়ে বলেছিলেন, শুধু শুধু তো বাড়িতে বসেই থাকেন, যান বাজার করে নিয়ে আসেন। একটা মেয়ের জামাই তার শ্বশুরকে বলছে বাজার করে নিয়ে আসতে, এইটা যে আসলে কতটা অপমানজনক সেটা আমার বাবা কোনোদিন বুঝতেই পারতো না। আমার বাবা তো সেই দিন ব্যাগটা হাতে নিয়ে হাসি মুখে বাজারে চলে গিয়েছিল। রুমে এসে দেখি আমার বাবা খবরের কাগজ পড়ছে। তখন আমাকে দেখে বাবা হাসি মুখে বলল, দেখলি মা, সাকিব কত সংসারী হয়ে গেছে, সে তো একদমই সময় অপচয় করে না, দেখবি ভবিষ্যতে সাকিব অনেক কিছু করতে পারবে। আমি আমার বাবার দিকে তাকিয়ে ভাবলাম, আমার বাবা তো এরকম ছিল না, আমার বাবা এরকম হয়ে যাচ্ছে কেন? আমার বাবা তো কোনোদিনও তার অপমান সহ্য করতো না।
আমার সেই বাবা আমাকে বিয়ে দেওয়ার পর হঠাৎ করেই এমন হয়ে গেল কেন? দুপুরবেলা বাবাকে খাওয়ানোর সময় মাছের মাথাটা যখন বাবার প্লেটে দিতে যাচ্ছিলাম, তখন আমার শাশুড়ি মা আমাকে মুখের উপর বলল, বৌমা তুমি জানো না আমার ছেলে মাথা ছাড়া ভাতই খেতে পারে না, তুমি কোন হিসাবে মাছের মাথাটা তোমার বাবার পাতে তুলে দিচ্ছ? আমার বাবা তখন তরকারির ঝোল দিয়ে মেখে মেখে ভাত খাচ্ছিল আর আমাকে বলছিল, আরে মা তুই এত সুন্দর রান্না কোথা থেকে শিখলি? তুই যে এত ভালো রান্না করা শিখে গেছিস সেটা তো জানতাম না, তোর হাতের তরকারির ঝোলটাই খুবই মজা লাগছে। এইবার যদি তুই আমাদের বাড়িতে যাস না, তোর মাকে রান্না শেখাবি। কেন জানি না তার সাথে 25 বছর যাবত ধরে সংসার করছি, তোর মতো এত সুন্দর করে রান্নাই করতে পারে না তোর মা। আমি তখন কাঁদতে কাঁদতে বললাম, আল্লাহ কি তোমাকে কোনো লাজ লজ্জা বলতে কোনো কিছুই দেয়নি? এত অপমানের পরেও কিছুদিন পর পর তুমি এই বাড়িতে এসে হাজির হও কেন? আজকের পর থেকে যদি তুমি আমার ভালো চাও তাহলে কখনোই আর আমাদের এই বাড়িতে আসবে না। সেই দিন আমার কথায় আমার বাবা কোনো উত্তর দেয়নি। সেই দিনের পর থেকে আমার বাবা আর আমার শ্বশুর বাড়িতে কোনোদিনও আসেনি। মাঝখানে হঠাৎ করে আমার শাশুড়ি মায়ের শরীরটা খুবই খারাপ হয়, তার ভিতর তো আমার স্বামীর ব্যবসার পরিস্থিতিটাও তেমন একটা ভালো ছিল না। তখন তো আমাদের পুরো সংসারটা আমার বাবা নিজে চালাইতো, কিন্তু কখনোই আমাদের বাড়িতে আসতো না। একদিন হঠাৎ করে আমার শাশুড়ি মা আমাকে বলতেছে, বৌমা বিয়াই মশাই আর আমাদের বাড়িতে আসে না কেন? আমি তখন আমার শাশুড়ি মাকে বললাম, মেয়ের বাসায় এসে সে কি করবে? মেয়ে যদি তাকে একবেলা মাছের মাথা দিয়ে ভাতই খাওয়াইতে না পারে। মেয়ের বাসায় আসলে তো বাবাকে তরকারির ঝোল মেখে ভাত খেতে হয়, এই কারণেই হয়তো বা আসে না। পাশ থেকে আমার স্বামী আমাকে বলল, বাবাকে একদিন তুমি আমাদের বাড়িতে আসতে বলো। এই কথা শুনে আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে বললাম, শুধু শুধু বাবাকে আসতে বলবো কেন? আমাদের বাড়িতে তো বাজার করার লোক আছেই, শুধু শুধু আর একজন লোক বাড়তি হবে আমাদের বাড়িতে, কি দরকার? আমার মুখে এইসব কথা সেই দিন শোনার পর আমার শাশুড়ি কিংবা আমার স্বামী তাদের মুখে কোনো কথাই ছিল না। সেই দিন তো তারা শুধুমাত্র চুপচাপ মাথা নিচু করে বসেছিলেন। ঠিক 2 বছর পর আমিও একটা মেয়ের মা হয়েছি, কিন্তু আমার চেয়ে আমার স্বামীরই যেন মেয়ের প্রতি দরদ একটু বেশিই পড়ে। আমার মেয়েটা তো রাতের বেলায় যতক্ষণ সজাগ থাকবে ততক্ষণ আমার স্বামী ঘুমায় না, তার পাশে পাশে থাকে, তার সাথে খেলা করে। রাতের বেলায় মেয়েকে কোলে নিয়ে হাঁটিয়ে মেয়ে যখন ঘুম আসে তখন মেয়ের মুখের সামনে মুখ নিয়ে আমার স্বামীও শুয়ে থাকে। সে তো মেয়ের নিঃশ্বাসের শব্দটাও শোনে। যেই দিন আমার মেয়ে তাকে আদো আদো গলায় আব্বু বলে ডেকেছিল, সেই দিন আমার স্বামী নিজে থেকেই কান্না করে দিয়েছিল। সেই দিন আমার স্বামী তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, আমার মেয়েকে আমি কোনোদিন বিয়েই দেব না, আমার মেয়েকে তো আমি সারা জীবন আমার কাছে রেখে দিব, কখনোই আমি আমার মেয়েটাকে অন্য কারোর কাছে ছেড়ে দিতে পারবো না, আমি আমার মেয়ের সব সময় আশেপাশেই থাকবো, সারা জীবন আমার মেয়েটাকে আমার কাছেই রাখবো, যাতে করে আমি তাকে সব সময় দেখতে পারি।